অনেকদিন যাবৎ আমার মানি প্ল্যান্টের পাতাগুলো কেন জানি শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছিল, তাই ভাবলাম আজকে মানি প্ল্যান্টগুলো মাটিতে দিয়ে দেব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। এটা হচ্ছে আরেকটা মানি প্ল্যান্ট গাছ, এটাতেও আপনারা দেখতে পারছেন পাতাটা শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম পুরোপুরি ঝরে যাওয়ার আগেই আমি মাটিতে দিয়ে দিই। আর এই ভাসটাতে টোটাল দুইটা মানি প্ল্যান্ট গাছ আছে, একটা হচ্ছে এই যে এটা, আর একটা হচ্ছে এটা। এখানে যে দুইটা মানি প্ল্যান্ট দেখতে পাচ্ছেন এগুলো একসাথে কম্বাইন্ড একটা অনেক লম্বা গাছ হয়েছিল, বাট যেহেতু পাতাগুলো শুকিয়ে পড়ে যাচ্ছিল তাই আমি দুই ভাগ করে আলাদা আলাদা করে লাগাবো। এখানে আমি মানি প্ল্যান্টগুলো লাগাবো, সে কারণে ড্রেনেজের জন্য ছিদ্র করে নিচ্ছি। আমি এই পট আর পটিং সয়েলগুলো কিনেছিলাম ধনিয়া পাতা গাছ লাগানোর জন্য, বাট যেহেতু সামার চলে এসেছে এখন ভালো ফলন হবে না তাই আর লাগাইনি। আর মানি প্ল্যান্টের জন্য আমি ওই টবগুলো এখন ইউজ করছিলাম না, কারণ মানি প্ল্যান্ট নাকি যত টব চেঞ্জ করে লাগানো যায় তত গ্রোথ ভালো হয়। তাই আমি ভাবলাম প্রথমে একটু মানি প্ল্যান্টগুলো এখানে গ্রো করে দেন হচ্ছে আমি পট চেঞ্জ করে টবে লাগিয়ে দিব। আর এখানে ড্রেনেজ সিস্টেমের জন্য আমি কিছু বালু আর এই পাথরগুলো নিয়ে নিচের লেয়ারে দিয়ে দিলাম। এই লেয়ারটার উপর আমি পটিং সয়েলগুলো ঢালবো। পটিং সয়েলসগুলো typically peat moss, perlite, compost, nutrient additives, fertilizers, P H stabilizers এসবের সমন্বয়ে তৈরি একটা উৎকৃষ্ট মাটি। এই পটিং সয়েলগুলোতে সব কিছু অ্যাড করা থাকে, যে কারণে আলাদাভাবে কোনো fertilizer, drainage enhancer, moisture retaining base এসব কিছু অ্যাড করা প্রয়োজন হয় না। এই কারণে এই মাটিগুলোতে মোটামুটি সব গাছই ভালোভাবে জন্মায়। প্রথমবারের মতো আমি টবে কোনো গাছ লাগাচ্ছি, সো অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, বাট আমি আশা করছি যে আমি ঠিকভাবে লাগাতে পেরেছি আর গাছগুলো ভালোভাবে গ্রো করবে। গাছগুলো মাটিতে দেওয়ার আগে একটু পানি ছিটিয়ে মাটিটা নরম করে নিলাম। এরপর একটা একটা করে মানি প্ল্যান্ট মাটিতে দিয়ে দিলাম। এক পাশে গাছ লাগানোর পর আমার মনে হলো যে অন্য সাইডে মাটি একটু কম হয়েছে, তাই ওখানে আমি আরেকটু মাটি অ্যাড করে দিলাম বাকি চারাগুলো লাগানোর জন্য। এখন এই বাসের মানি প্ল্যান্টগুলো লাগাবো। These are the leftovers. যেহেতু এই কাণ্ডগুলোতেও শিকড় গজিয়েছে, ভাবলাম এগুলোও মাটিতে দিয়ে দিই। এগুলোতে কোনো শেকড় হয়নি, তাই এগুলো পানিতেই দেয়া বেটার মনে হলো। চারাগুলো লাগানোর পর ভালো মতো পানি দিয়ে মাটিটা ভিজিয়ে দিতে হবে। সো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।